স্বাগত। তো আমাদের দুজনারই শরীরটা ভীষণ খারাপ, পটাশেরও শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, আর আমার তো কয়েকদিন ধরে শরীর খারাপ চলছেই। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছে, এখন বারোটা বাজে, এখনও অবধি খাওয়াতে পারিনি। ব্রাশ করতে গিয়ে প্রথমে কতটা বাহানা করলো, তারপরে বাহানা করে ব্রাশ করলো, জামা প্যান্ট চেঞ্জ করিয়েছি। চুলগুলো দেখো, তো চুলটা চুলটা পুরো কার্লি, চুলটা একটু জট জট হয়েছে, তাই একটুখানি জটটা আমি ছাড়িয়ে দেবো। তেল ছাড়া তো জট ছাড়ানো যায় না। আর এখন ওকে খাওয়াবো। ও খাবে হচ্ছে সুজি। ওর সুজিটা আজকে আমি করেছি, প্রত্যেক দিনই এরকম করি আর কি, বাটার দিয়ে বা ঘি দিয়ে প্রথমে ভেজে নিই, তারপরে প্লেন জল দিয়ে খাওয়াই, যেহেতু সকালবেলাটা।
খাবো, জল খাবো, কোল বালিশটা দাও
হ্যাঁ, শুয়ে জল খায় না বাবা, চুলটা ছাড়িয়ে দেবো, আসো।
না, এটা জলটা খেয়ে নি, তারপরে স্বাভাবিক।
হুম, দেখো শুয়ে পড়েছে এখন, খাওয়াবো এখন। শুয়ে পড়েছে পটাশ। ওঠো আগে খেয়ে নাও পটাশ। ঘড়িতে বাজে দেখো বারোটা। ওঠো পটাশ, ওঠো। সারা রাত তো জল খাস, তাও হয় না। চলো খেয়ে নাও, তারপরে আবার জল খাবে। ওঠ না, আমার এত বলতে ভাল লাগছে না, আমার গলা ব্যথা হয়ে গেছে বাবা। উঠে যাও।
এইটুকু বলতে কি গলা ব্যথা হয়ে গেছে?
হ্যাঁ শোনা, ওঠো, ওঠা, ওঠো, উঠে আসো, খেয়ে নাও, তারপরে তুমি সারা সারা দুপুর বসে জল খাবে। ওঠো। তুমি কিন্তু একবার কথা বললে শুনছো না। ওটার ঢাকনাটা লাগিয়ে রাখো, ঢাকিয়ে লাগিয়ে রাখো। কি হলো? হুম, উঠে আসো এবার। একটা দেখাই একটা জিনিস সবাইকে। অনেকেই আমাকে কমেন্ট করেছিল এই বাটালটার কথা, ওয়াটার বাটাল। তো হ্যাঁ সত্যিই খাচ্ছে না, খুব ইয়ে দুষ্টুমি করছে। এই বোতলটার কথা সবাই বলেছিল। এই বোতলটা হচ্ছে তখন নিয়েছিল পাঁচশো আশি টাকা, স্টিল, পুরো একদম স্টেনলেস স্টিল। দেখো এগুলো এত আছাড় মেরেছে, এগুলো একটু একটু হালকা হালকা ডোক ডোক মতো পড়েছে, কিন্তু খুব ভালো এটা, মানে খুব ভালো, মানে খুবই ভালো। তুমি ঠান্ডা রাখলে পরে মোটামুটি ঠান্ডা থাকে, গরম রাখলে পরে মোটামুটি কিছুক্ষণ, মানে অনেকক্ষণ থাকে না, বাট থাকে এটা। আর যেগুলো প্লাস্টিকের যে বোতলগুলো হয় ফিডিং বোতল, সেগুলোর থেকে অনেক বেটার, কারণ কি এগুলো নষ্ট হয় না, শুধু রিফিলটা চেঞ্জ করলেই হয়ে যায়। এখন খুব তাড়াতাড়ি রিফিলটা চেঞ্জ করতে হয়। এই দেখো রিফিলটাকে পুরো ফাটিয়ে ফেলেছে, দাঁত হয়েছে, দাঁত দিয়ে কেটে কেটে পুরো রিফিলটা ফাটিয়ে ফেলে। তো এই বোতলগুলো যাদের ছোট্ট বেবি আছে তাদের জন্য এইটুকু ছোট সাইজেরও বোতল পাওয়া যায়। তো আমার মনে হয় যখন তুমি এতটা টাকা ওয়েস্ট করবে, মানে এখন সম্ভবত ছশো টাকা এরকম হয়ে গেছে, ছশো কুড়ি টাকা। এটা তিনটে ব্র্যান্ডের হয়, একটা হচ্ছে জিন্দাল হয়। আমার এটা এত মেজেছি এত মেজেছি। আচ্ছা এটা আচ্ছা এটা তিনশো এমএল এর বোতল, এই হালকা হালকা দেখা যাচ্ছে তিনশো গ্রামের। এটা দুশো গ্রামেরও আছে, এটা মনে হয় চারশো গ্রামেরও আছে। তো চারশোটা অনেক বেশি বড়, সেই জন্য আমি এটাই কিনেছি। ওর জলটা প্রচুর, মানে ছোটোবেলা থেকে কোনো দিন বেস্ট ফিট করেনি, তো সে কারণে কি হয় আমার এটা খুব সুবিধে, মানে ছোটোবেলায় বোতলে খাওয়াতাম না, খুব অসুবিধে হয়ে যেত, মানে গলায় আটকে যেত, আমি বুঝতে পারতাম না, ওই জন্য চামচে করে খাওয়াতাম। যখন একটু বড় হয়েছে, ও এটা কোনো দিন দুধ খায়নি, এটা সব দিন জলই খেয়েছে। যাদের বেবিরা দুধ খায় এটাতে, এটাই কিন্তু তুমি ধরো এক্ষুনি খেলো, খেয়ে কিন্তু আধা ঘন্টা দুধটা সেরকমই রেখে পরে আবার খাওয়াতে পারবে। সব থেকে বড় কথা যাদের ছোট বেবি তারা ওয়ান মাও কিনে নিতে পারো, বাটালটা শুধু বসিয়ে দেবে, সুইচ দিয়ে দিলে উষ্ণ গরম হয়ে যাবে। ওটা মনে হয় আমার সব থেকে বেটার। চলেছো এবার আমার পটাশ খাবে, তারপরে পটাশের মাথায় তেল দিয়ে দেব, তেল দিয়ে জ্বরটা ছাড়িয়ে দেব। চলো, সকালবেলাটা খুব বিরক্ত করে, শুধুমাত্র সব বাচ্চারা স্কুলে যাওয়ার সময় বিরক্ত করে, কিন্তু আমার পটাশ স্কুলে যাওয়ার সময় কোনো বিরক্ততা নেই। সকালবেলা উঠে যায়, উঠে সুন্দর খেয়ে নেয়। যত সমস্যা হচ্ছে এই যে সকালবেলাটায় কি হয়, স্কুলে যাওয়ার সময় কোনো দিনও বিরক্ত করে না, কোনো দিন জ্বালায় না। সকালবেলা সুন্দর উঠে যায়, উঠে ব্রাশ করে নেয়। মানে মানুষের তো সকালবেলা উঠতে কষ্ট হয়। যা বাবা, ফোনটা পড়ে গেছিল।
হবে না,
হবে হবে,
স্ট্যান্ডটা না রেখে ওখানটা রাখো।
হ্যাঁ সেটাই ভাবছি বাবা। তো আবার আবার খেয়ে নিয়ে কিন্তু।
হুম।
সকালবেলাটায় আমার কি হয়, একটু উঠতে দেরি হয়ে যায়, অনেক রাত অবধি জাগতে হয়। আমি প্রায় রাত তিনটে সাড়ে তিনটে নাগাদ ঘুমোই। আর কিছুদিন ধরে খুবই শরীরটা খারাপ, তো সেই জন্য আরও বেশি রাত হয়ে যায়।
আর তুমি বলেছিলে বোতলটা বাসনের দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে।
হ্যাঁ, বাসনের দোকানে গিয়ে যে কোনো যে কোনো বাসনের দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে, এটা একদম বাস্তব। কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি, তাই জন্য পটাশ জানে আর কি। রুস্তি ডগ হ্যালো, খ্যাপা আপন খেয়ে নাও। হ্যাঁ, খেয়ে তো নিচ্ছে। তোমরা সবাই পটাশকে খুব ভালোবাসা দাও, পটাশকে খুব সাপোর্ট করো, এটাই সত্যি আমার কাছে অনেক। আবার শুয়ে পড়ে না, বলেছি না খেতে খেতে জল খেতে নেই, খেতে খেতে, হ্যাঁ খেতে খেতে জল খেলে কি হয়, ডাইজেস্টের প্রবলেম হয়, হজমের প্রবলেম হয়, অসুবিধে হয়।
চোখ চুল করছে।
ওই জন্য তুমি তো বুদ্ধিমান না, বুদ্ধিমানরা কখনো ওরকম কাজ করে? পটাশের চুলটা দেখো, আমার ভীষণ ভালো লাগে, পুরো কার্লি একদম। দেখো চুলটা সামনে দেখো, পুরো কার্লি, ঠাকুর ঠাকুর চুল। কিন্তু আমার আবার বড় মেয়ের চুলটা বেশ কি বলবো, সিল্কি, দিদির চুলটা সিল্কি, ও
সেরকম রাত্রিবেলা ছিল সেরকমই আছে।
সেরকমই আছে। মানে ওর দিদির চুলটা পুরো যেরকম রাত্রেবেলা আছে সেরকমই আছে, আর ওর চুলটা রাত্রেবেলা একরকম থাকে, দিনের বেলা ঘুম থেকে উঠলে একরকম হয়ে যায়, তাই না? তো ওর চুলটাকে, হ্যাঁ না মা কি খাওয়ার সময় কোনো না মানে, এটা তো স্কুল যাওয়ার সময় তুই করিস না।
না
হ্যাঁ, মানুষ সকালবেলা অত সকালে ঘুম থেকে উঠে মানুষের মুড খারাপ থাকে, আর তুই তো ঘুম থেকে উঠে কি সুন্দর স্কুলে চলে যাস, কোনো সমস্যা হয় না।
আসলে আমি কালকে যে আসি চুলটা যে আঁচড়িয়েছিলাম সেরকমই আছে।
মনোজ কুমার হ্যালো, মনোজ ভাইয়া, usually thank you so much সবাইকে, গুড মর্নিং সবাইকে।
এখন আর কোনো বাজে জিনিস পাঠায়নি, ভালো জিনিস পাঠিয়েছি।
হুম,
তুমি আছো বলে।
পটাশ আবার শুয়ে পড়লো। এইচ এস কস্টা আছি আছি আছি।
আমার শরীর খুবই খারাপ, পটাশের ভিডিও আপলোড করতে পারছি না বা পটাশও লাইভে আসতে পারছে না, তার কারণ শরীরটা আমার খারাপ। তো আমি যদি, ও তো ফোনের কিছুই করতে পারে না, আর ওকে তো ওইভাবে আমি ভিডিও করাই না যে পটাশ ভিডিও বানা, ও যে যেই সব অ্যাক্টিভিটি করে, যেরকম যা করে সেই ভিডিওগুলোই আমি তোমাদের সবার সামনে আপলোড করি। উঠে উঠে বসো, দেখি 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 তোমার পুতুলটা দেখাও তো, পুতুলটা উবুড় হয়ে কেমন শুয়ে আছে। আর পটাশের একটা খুব বাজে অভ্যেস, সেটা হচ্ছে চুলগুলোকে এরকম মোড়াবে আর জলটা খাবে। তো I love you,
পাপা পাপাই তো আমাকে মোড়ানোটা শিখিয়েছে।
love you too. তো এই এরকম অনেকগুলো, এই নিয়ে মনে হয় ছখানা অর্ডার করা হয়েছে। এই পুতুলগুলোর কিন্তু বেশ দাম, এগুলো সিক্স হ্যাঁ সিলিকন বেবি, এগুলো এগুলো একটু হাই রেঞ্জ হয়।
কোন সিলিকন। দেখছেন কেমন ইয়ে হয়ে গেছে।
My sister, I don't understand Bengali language, English और हिंदी।
এই দেখুন হাত, হাতটা দেখো কেমন পুচপুচ করছে।
ओके भैया, कैसे हो भैया?
कैसे हो अंकल?
हाँ बोलो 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 अंकल।
कैसे हो अंकल?
मेरा बेबी को नाम, पेज का नाम बिच्छू पोटाश। <laughs> आप कैसे हो भैया, कहाँ से हो?
বোতল দিয়ে মারবো কিন্তু।
गुड मॉर्निंग,
তুমি
तबीयत कैसे है?
এ
मेरे को हिंदी पूरा पूरी नहीं आते हैं भैया, थोड़ा थोड़ा आते हैं। ओके, समझता है सब कुछ बल बट <laughs> बोल नहीं पाया, इसलिए थोड़ा प्रॉब्लम है।
समझ समझते हो आप?
आप बोलिए, हिंदी पे लिख के भेजो, मैं थोड़ा थोड़ा आंसर देती हूँ। ओके, पोटाश थोड़ा थोड़ा आंसर
জানি
जानो, थोड़ा थोड़ा हिंदी हिंदी आता है पोटाश को, समझता है सब कुछ पोटाश बच्चा समझता है ना सब कुछ।
আমার समझ समझ को সব জানি আমি।
बोलिए अंक।
ও মা, দাঁড়া দাঁড়া।
ये वाटर बॉटल है, ये हर दिन पीते ही है, पीते ही है, पीते रहे। I love to see you, thank you so much. আম্মা করে দাও সবাইকে ফ্লাইং কিস দিয়ে দাও।
কি করতে চুমু দিতে বললে?
সবাই তোমাকে ভালোবাসা দিচ্ছে না ভালোবাসছে, কত সাপোর্ট করছে।
কিন্তু একজন আমায় ভূত পাঠিয়েছে ভয় দেখানোর জন্য।
আবার বলেছি না খাওয়ার সময় পটাশ বারবার জল খেতে নেই।
বারবার খাবো না।
আবার শুয়ে পড়লো খেতে খেতে, দেখো। চলো এবার আবার উঠে যাও। পটাশ জলদি আ, জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। এই খাওয়াতে গেলে কিন্তু মাথাটা গরম হয়ে যায়। এদিকে আসো, খেয়ে নাও, তারপর চুলটা বেঁধে আমি যাবো বাইরে।
তুমি আমার চুলটা আগে বাঁধো, তারপর।
চুলটা বাঁধবো, দাঁড়াও, আগে না খেলে হাত চুল দিলে পরে খাবারের চুল পড়ে যাবে আঁচড়ালে।
না।
তাড়াতাড়ি পটাশ, বালিশটা ছাড়ো না।
কেন?
এদিকে ঘুরতে বলেছে, আর পাটা ওরম করে খুলে ওরম করে বসতে বারণ করেছি। কোনদিন পায়ের দেখবি তোর এগুলো ভেঙে যাবে। বলেছি না ওরম করে বসতে নেই।
দাঁড়া।
হ্যাঁ একবারে দিয়ে মুছে দেবো। তুই ঘুরে যাচ্ছিস কেন বারবার উল্টো দিকে?
জল দাও বোতলে।
জল আর জল।
গিঞ্জা।
চলো ফিনিশ। এবার বসো, আমি তেলটা লাগিয়ে দিই।
গিরিমিটি করছে, এক ফোঁটাও গিরিমিটি হচ্ছে না।
তেলটা এরকম করে না লাগালে, স্কাল্পে তেলটা না লাগলে চুলটা কি করে সুন্দর হবে, বুঝেছো? এইভাবে পুরো চুলটা স্কাল্পে ভেতর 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 এরকম এরকম করে স্কাল্পে চুলে তেলে চুলে তেল দিতে হয়। দাঁড়া দাঁড়া।
দেখ, আর একজন ডগি পাঠিয়েছে।
হুম,
হুম,
ডগি কেমন ডাকে?
ভু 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 করে ডাকে।
অয়েল মানে কি?
অয়েল মানে তেল।
হুম, সল্ট মানে
কি?
লবণ। What is your name?
মা, তুমি কেন বলছো?
হ্যাঁ,
আঙ্কেল না বল, আঙ্কেলটা আঙ্কেল না বললে আমি একদম পড় একদম বলবো না।
ওই তো আমি জিজ্ঞেস করলে তো আঙ্কেলটা তোমায় বলবে। What is your name বলো।
Father, my father name,
না, what is your name?
my what is
My name is,
my name is Siddha Sarkar. কই কই বলছে না তো?
what is what is your father name?
না।
ওদের কাছে একটু পরে, এখানে বলার অনেক পরে শুনতে পায়। What is your father name?
না, আঙ্কেল আঙ্কেলরা বলবে তারপরে বাগে।
এই তো লিখে পাঠিয়েছে আঙ্কেলরা, এই যে। How old are you? বলো, I am four years old.
I am four years four ও মা, ফোর ইয়ার্স মানে কি?
মানে চার বছর।
ফোর মানে কত?
ফোর তুমি গোনো, ওয়ান টু থ্রি ফোর করে আঙুল গোনো।
One two three four, এ কত ফোর?
হুম হুম
আচ্ছা, আপনি কয় বছর?
সিক্স।
সিক্স মানে কত?
গোনো।
One two three four five সিক্স।
hmm hmm হ্যাঁ,
ওর এতগুলো বছর কেন?
ও তোমার থেকে বড়।
আমি কবে বড় হব ওর থেকে?
এই তো আমরা বড় হলে কিন্তু অনেক কাজ করতে হবে, অনেক কিছু করতে হবে, বুঝেছো?
চাঁদনি এখনো হিসাব পারে। হরে কৃষ্ণ। সব মিকি মাউস গুলো পাঠিয়েছে। হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ
করো হরে কৃষ্ণটা করে দাও, হরে কৃষ্ণ গানটা করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে হরে রাম।
কি লিখেছে? So smart, thank you, তুমি স্মার্ট।
K smart? আমি কি স্মার্টের জামা পরেছি যে আমি স্মার্ট হব? না।
হ্যাঁ হ্যাঁ, না তো। হুম হুম, মানে সেই বয়স্কটার না, এদিকে সেই নতুন সেই অল্প বয়স্ক লোকটার। গীত গীতাঞ্জলি মানে ওই কোনারটা একদম নতুন যেটা হয়েছে। হ্যাঁ নতুনটা, এ বাবা একদম অল্প বয়স্ক লোকটা মারা গেছে না বেঁচে আছে? হুম, না তাহলে এরম ভাবে এরম দিনের বেলায় কি করে করলো? মানে কেউ দেখতে পায়নি বাইরে থেকে? হুম হুম হুম। ও।
ওই সিসিটিভি ছিল না? না তো এরকম দিনের বেলা বাইরে থেকেও তো দেখা যায়। একজন উনি থাকে আর একজন ওনার লোক থাকে। ওটা অল্প বয়স্ক ছেলেটা একদম। প্রচুর বড় দোকান করেছে, রিসেন্ট করেছে দোকানটা। হুম, ওই যে গেছিলাম, তুমি আর আমি গেছিলাম যে সব, এই ঢুকে বুঝতে পেরেছি কর্নারটা, ডান দিকের মোড় ঘুরতে। হ্যাঁ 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 হ্যাঁ, যেতে গেলে ডান হাত, যাওয়ার সময় ডান হাতটা, তাই তো? পাঠাও দেখি কোনটা, তাহলে বুঝতে পারবো। কি করতে তোমাকে বললাম ওটা পরে যেতে না, বলেছিলাম ওই প্যান্টটা পরে যেতে না। পাঠাও। দেখেছো চোর এসছিল দিনের বেলায়।
চোর এসে কি করেছে?
চোর এসে ওই সোনার দোকানে চুরি করতে গেছিল।
হুম,
সোনার দোকানে চুরি করতে গেছিল,
তারপরে
লোকটার গলা কেটে দিয়েছে।
গলা কাটিনি, গলা টিপে ধরেছে। ওই এমন করে টিপে ধরেছে গলাটা যে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ
আমি ফোনে দেখেছি একটা কার্টুন, মানে একটা ভিডিও দেখেছি, কার্টুন দেখিনি।
হুম হুম হুম
একটা মুরগির মালিক শরীর কাটতে গিয়ে মাথা কেটে যাচ্ছে, তাও সেই মুরগি বেঁচে আছে।
হুম হুম তাই ভিডিওতে দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষরাই কিন্তু গলা থাকলে বেঁচে থাকে, অনেক মানুষরাই কিন্তু গলা থাকলে বেঁচে থাকে না।
হুম হুম।
কিন্তু শুধু কথাটাই বলতে পারে, ইশারা করে বলে, আর আমরা বুঝেও যাই।
যেমন ওই যেমন ওই হচ্ছে দীঘা বাবার সাথে দীঘা গিয়ে ওই ভাইটা যেমন ইশারায় বলে না, দিদি বললেও পুরো আসতে লজ্জা পায়, ওই জন্য।
হুম হুম। ভাইটা তো বলতে পারে না তাই।
হ্যাঁ, ভাইটা বলতে পারে না, ছোটবেলা থেকেই কথা শেখেনি, কারণ মা বাবার কথা শেখায়নি।
হুম
জানে যে তাহলে সবার যত ভাই বোন আছে, যত বুনু দিদি আছে, সবার সাথে বক বক করতেই থাকবে, ওই জন্য কথা শোনায়নি, মানে কথা শিখায়নি। চোরগুলো আসা যদি একটা হাতের সামনে তো একটা ঘন্টা ঘন্টা রাখার উচিত, চোর ফোর আসলে ঘন্টা বাজারেই তো হয়ে যায়, লোক চলে আসবে।
হুম
বা চোর তখন ইয়ে করবে, তখন লুকিয়ে থাকতে হবে আর চিৎকার করে সবাইকে বলতে হবে।
হুম হুম
বা চোরের কোনোভাবে চোরের পিছন দিক দিয়ে চোরের গলা টিপে ধরতে হবে, বুঝলে কি বললাম?
হুম হুম।
কোন দোকানটায়
Beautiful hair, thank you তোমাকে।
কাকে বলেছে? হুম,
ওকে, চলো টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।
টাটা, বাই।